হাই, আমি চম্পা আর আপনারা দেখছেন ইউনিক চম্পা। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চলুন তাহলে দেখতে। আমি প্রথমেই নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে আদা, কিছুটা পরিমাণে রসুন আর পেঁয়াজটা দিয়েছিলাম একটু বেশি পরিমাণে, কারণ মশলাটা আমার দরকার ছিল চিংড়ি মাছের মালাইকারিতে, সেজন্য পেঁয়াজ বেশ কিছুটা পরিমাণে দেওয়ার পর আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। এবং নিয়ে নিয়েছিলাম একটা গোটা নারকেল। নারকেল থেকে ওপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে আধটা নারকেলও দিতে পারেন, কিন্তু আমি একটা গোটা নারকেলেই দিয়ে দিয়েছিলাম। তারপর রান্নার সময় আপনারা ওটা ছেঁকে নারকেলের দুধটা বার করে নেবেন। তারপর দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো এবং নুন। তারপর এক এক করে চিংড়ি মাছগুলোকে দিয়ে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখার পর আমি গরম তেলে ভেজে নিয়েছিলাম সবগুলো এক এক করে। চিংড়ি মাছগুলো অবশ্যই হালকা করে ভাজবেন, খুব ডিপ ভাজবেন না, কারণ চিংড়ি মাছের মালাইকারির জন্য চিংড়ি মাছটা খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। আমি চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা করেছিলাম পুরোটাই সাদা তেল দিয়ে। আপনারা চাইলে সাদা তেলের সাথে কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করতে পারেন। অবশ্যই মাছটা ভাজার সময় একটু নুন দিয়ে দেবেন তেলের মধ্যে, সেটা যে কোনো মাছ হোক, তাহলে মাছগুলো ভাঙে না। চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার যে তেলটা ছিল তার সাথে আরও কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। তারপর আগের থেকে বেটে রাখা মশলাটা আমি ওই চিংড়ি মাছের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর আমি মশলাটার ওপরে দিয়েছিলাম একটা সব মশলা মেশানো জল। তার মধ্যে ছিল কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে জল নিয়েছিলাম, তার মধ্যে এই সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়েছিলাম। তারপর ভালো করে মিক্সড করে নিয়েছি। সব মিক্সড করা থাক, আমি তারপর মশলাটার মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে জলটা করে রেখেছিলাম সব মশলা দিয়ে, সেটা দেওয়ার পর খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি যে নারকেলটা বেটে রেখেছিলাম সেই নারকেল থেকে আমি দুধটা আলাদা করে নিয়েছি। এরপর ওই দুধটা দিয়ে দেব। ওই দুধটা দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ নাড়িয়ে ভেজে নিয়েছিলাম মশলাটাকে, কারণ মশলা যত ভাজবেন তত খেতে টেস্টি হয়। দেখুন তো কালারটা কীরকম এসছে, আমার তো কালারটা দেখতেই ভালো লাগছে। এরপর বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার যে আগের থেকে চিংড়ি মাছগুলো ভাজা ছিল সেগুলো এক এক করে দিয়ে দেব। আমি হ্যাঁ কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তারপর লাস্টে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আগের থেকে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো সেগুলো সব এক এক করে দিয়ে তারপর বেশ খানিকক্ষণ এটাকে ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম। আমার তৈরি চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, ওপর থেকে একটু দিয়েছিলাম গুঁড়ো গরম মশলা, চাইলে আপনারা দিতে পারেন বা না দিতে পারেন।
এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। দেখতে সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল। খুব সিম্পলভাবে বানিয়েছি, জানি এর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, আমি খুব ভালো রান্না পারি না, তাও যেটুকু পারি আপনাদের সামনে তুলে ধরি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে। আমি তো ভিডিও দিয়েই না, আমার মাঝে মাঝে মনে পড়ে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তখনই আমি ভিডিও দিই। ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।